নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো পুরুষের বীর্য বাড়াতে সাহায্য করে যেসব খাবার। উত্তরটি হলো, পুরুষ মানুষের বীর্যে ঘাটতি থাকলে যৌন জীবনে সুখ যে শুধু ব্যাহত হয় তা নয়, একই সঙ্গে সন্তান উৎপাদনে পথেও সমস্যা তৈরি হয়। তবে বীর্যের সমস্যা সহজেই দূর করা যায়। এর জন্য ভরসা রাখুন কয়েকটি খাবারে, যেমন এক নম্বর কলা। অতি পরিচিত ও সহজলভ্য এই ফলটি বীর্যের শুক্রাণুর পরিমাণ অনেকটাই বাড়িয়ে দেয়। কলাতে বুমেনাইল নামের বিশেষ এক ধরনের উৎসেচক রয়েছে। এটি যৌন উদ্দীপনা হরমোনগুলোকে নিয়ন্ত্রণ করে। নাম্বার দুই, তৈলাক্ত মাছ। তৈলাক্ত মাছে ওমেগা তো ফ্যাটি অ্যাসিড থাকে। এটি বীর্যের গুণ বাড়াতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে ওমেগা তো ফ্যাটি অ্যাসিড যুক্ত মাছ খেলে বীর্যের গুণ ও পরিমাণ দুইই বাড়ে। এছাড়া এটি মস্তিষ্কের যৌন উদ্দীপনায় অনুভূতি জাগিয়ে তোলে। নাম্বার তিন, ডার্ক চকোলেট। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা যৌন উদ্দীপনা বাড়িয়ে দেয়। এছাড়া ডার্ক চকোলেটে আছে এল আর্জিনিন, এইচসিএল ও অ্যামিনো অ্যাসিড। এই উপাদানগুলো বীর্যের সংখ্যা বাড়িয়ে দেয়। নাম্বার চার, রসুন। রসুনে সেলেনিয়াম নামক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা বীর্যের সক্রিয়তা বাড়িয়ে দেয়। এছাড়াও রসুনে রয়েছে আলিকিন, যা যৌনাঙ্গে রক্ত চলাচল বাড়িয়ে উদ্দীপনা সৃষ্টি করে, একই সঙ্গে বীর্যের পরিমাণও বাড়ায়। নাম্বার পাঁচ, লেবু জাতীয় ফল। লেবু জাতীয় ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট পুরুষের বীর্যের মান উন্নয়ন করে। লেবু, আঙ্গুরের রস এই সমস্যায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।